এবার কঠিন প্ল্যানিং নিয়ে রাজপথে নামছে আওয়ামী লীগ। যে কৌশলে রাজনীতির মাঠে ঘুরে দাঁড়াতে চায় আওয়ামী লীগ। নির্বাচনের তারিখ ঘোষণায় উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের মন খারাপ। বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ ভারত। সন্তানকে জুলাই শহীদ বানিয়ে বাবা ব্যস্ত সরকারি সুযোগ সুবিধা গ্রহণে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যে কৌশলে রাজনীতির মাঠে ঘুরে দাঁড়াতে চায় আওয়ামী লীগ। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। তবে এ পতনের ঘটনাকে ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে দলটি। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগ আরও ভরসা করছে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার উপর। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ক্ষেত্রে এ সরকারের ব্যর্থতা দলটির রাজনীতিতে ফেরার পথ সহজ করছে বলে এর নেতাদের অনেকে বলছেন। তবে জুলাই আগস্টের আন্দোলনে দমন নীতি চালানো ও হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আওয়ামী লীগের অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিত এখনও নেই। এ নিয়ে রাজনীতিতে সমালোচনা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, সাড়ে পনেরো বছরের দীর্ঘ শাসনামলে আওয়ামী লীগ ক্ষমতার অহংকারে রাজনীতি বিচ্ছিন্ন হয়ে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো এবং এমনকি সাধারণ মানুষকেও খেপিয়ে তুলেছিল। দলটি একা হয়ে পড়েছিল। খবর বিবিসি বাংলার। বিভিন্ন দেশে পালিয়ে থেকে দলকে দেশের ভেতরে সক্রিয় করা সম্ভব কিনা আওয়ামী লীগের ভেতরই এই প্রশ্ন ছিল। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার নেতৃত্বে ঢাকায় দলকে সংগঠিত করার জন্য লোক খুঁজেছিল দলটি, কিন্তু কেউ সাহস দেখাননি। বিশ্লেষকেরা মনে করেন, আওয়ামী লীগের শাসনে দুর্নীতির মাত্রাও ছিল ব্যাপক। সে কারণেও দলটির কেউ দেশের ভেতরে হাল ধরতে এগিয়ে আসার সাহস পাননি। রাজনীতির মাঠে অবস্থান নিতে চাইছে আওয়ামী লীগ। তবে বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের কয়েকজন নেতা জানিয়েছেন, এক বছর ধরে ভারতে অবস্থান করে শেখ হাসিনা জেলা, উপজেলা এবং এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত নেতাকর্মীদের সঙ্গে টেলিফোনে যোগাযোগ রেখেছেন। ভার্চুয়ালি অনেকে বৈঠকও করেছেন। এখন সেই যোগাযোগ আরও বেড়েছে। বর্তমানে দলটির অন্যতম একজন মুখপাত্র হিসেবে কাজ করছেন মাহমুদ আলী আরাফাত। তিনি যুক্তরাষ্ট্রে আশ্রয় নিয়েছেন। তিনি বলেছেন, আমাদের শীর্ষ থেকে তৃণমূল পর্যন্ত যোগাযোগ বেড়েছে। তিনি দাবি করেছেন, তাদের দল এখন অনেক বেশি সংগঠিত হয়েছে।
গত মাসে গণঅভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের দল এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে যে হামলা, সংঘর্ষ, সহিংসতার প্রাণহানির ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতারা বলছেন গোপালগঞ্জে তাদের দলের নেতাকর্মীদের সঙ্গে সাধারণ মানুষ প্রতিরোধ গড়েছিল, যা তাদের মনোবল বাড়িয়েছে। কিন্তু সেই ঘটনার পর গোপালগঞ্জে আওয়ামী লীগকে ক্র্যাকডাউনের মুখে পড়তে হয়েছে। সেখানে তেরোটি মামলায় পনেরো হাজারের বেশি আসামি করে গ্রেফতার অভিযান চালানো হয়েছে। অবশ্য দেশের অন্য এলাকায় গোপালগঞ্জের মতো শক্তি দেখানোর মতো সাংগঠনিক অবস্থা এ মুহূর্তে দলটির নেই। দলটির নেতারাও বলছেন এখন তারা শক্তি ক্ষয় করতে চান না, তারা নিজেরা আরও সংগঠিত হয়ে সুযোগ বুঝে মাঠের রাজনীতিতে অবস্থান তৈরির চেষ্টা চালাবেন। তবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের সমর্থন পেতে আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগ বেশ তৎপর। নির্বাচনের তারিখ ঘোষণায় উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের মন খারাপ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন বলছেন, নির্বাচন দেওয়ায় তারিখ ঘোষণা করায় উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের মন খুবই খারাপ। কিছুদিন আগে প্রফেসর ইউনূস আমাদের নেতা তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠক করছিলেন। সেই বৈঠকে তিনি ওয়াদা করেছিলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেবেন। তিনি তার কথা রেখেছেন। বুধবার ছয় আগস্ট বিকেলে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী মহানগর ও জেলা বিএনপির আয়োজনে পথসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সারা বাংলাদেশে বিএনপি ও এর অঙ্গ সংগঠন এই কর্মসূচি পালন করেছে। এই বিজয় দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা অর্জন করেছি। গত বছরের জুলাই আগস্ট মাসে তাজা প্রাণ ঝরে গিয়েছে। আমরা অনেকেই ধারণা করেছিলাম শেখ হাসিনার ভয়াবহ মাফিয়াতন্ত্র যুগের পর যুগ ধরে চলবে। যে ধরনের অত্যাচার নির্যাতন শেখ হাসিনা বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে এক কথায় অকল্পনীয়। পৃথিবীর অন্যতম নিষ্ঠুরতম শাসক ছিল শেখ হাসিনা। বহু মানুষকে গুম করেছে, খুন করেছে, হাজার হাজার কোটি কোটি ডলার বিদেশে পাচার করেছে। বিএনপির এই নেতা বলেন, প্রকৃত অর্থে আমরা একটি গণ আন্দোলন গড়ে তুলেছিলাম। এই আন্দোলনে বিএনপির পাঁচশো কর্মী শহীদ হয়েছেন। এই আন্দোলনকে অর্থবহ করে তুলতে হবে। যখন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করেছে, এক ধরনের উপদেষ্টা তারা বলার চেষ্টা করেছে যে তারা পাঁচ বছরের জন্য এখানে এসেছে। কেউ কেউ বলার চেষ্টা করেছে ইউনূস সাহেবের সরকার যতদিন দরকার চলুক, আর নির্বাচিত সরকারের কোনো প্রয়োজন নেই। তাদের কারো কারো মতে রাজনৈতিক দলসমূহ এই দেশকে ধ্বংস করেছে, সুতরাং তাদের আর রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই।
তিনি আরও বলেন, আমরা বিএনপি জনগণের ভোটে চারবার ক্ষমতায় গিয়েছি। আমরা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য কখনোই উদগ্রীব ছিলাম না। কিন্তু বাংলাদেশের মতো একটি দেশে যদি জনগণের নির্বাচিত সরকার না থাকে তাহলে এই দেশকে উন্নয়ন হবে না। উনিশশো একাত্তর সালে মেজর জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে আমরা সারা দেশে মুক্তিযুদ্ধের সূচনা করেছিলাম। বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ ভারত। আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেবে তরুণরা। তাই আমাদের আবেগ ও প্রত্যাশাকে গুরুত্ব দিয়ে বাংলাদেশের সঙ্গে বাস্তববাদী সম্পর্ক গড়লে ভারতেরই লাভ হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের বিজেপি সরকার সুসম্পর্ক গড়তে চাইছে না, যা উভয় পক্ষের জন্যই ক্ষতিকর। বরং এতে দুই দেশের দূরত্ব বাড়ছে। যদিও গত এক বছরে বাংলাদেশের পক্ষ থেকে সম্পর্ক উন্নয়নের জন্য একাধিকবার চেষ্টা করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ এর এক দফা দাবিতে চলমান অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিন বিপুল জনস্রোতের লক্ষ্য ছিল গণভবন। তবে জনস্রোত গণভবনে পৌঁছানোর আগেই ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে বেলা আড়াইটায় একটি সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্কের সমীকরণে তিক্ততা শুরু হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই ভারতীয় গণমাধ্যমে শুরু হয় নানা ধরনের প্রোপাগান্ডা। এরপর রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে একাধিকবার সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টাও করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন স্তরের বৈঠকে বরফ গলানোর চেষ্টাও ছিল স্পষ্ট। তবে খোলা চোখে তার কোনো ফল মেলেনি। বরং শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠিরও কোনো জবাব মেলেনি এখনও। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমরা চেয়েছি তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচার প্রক্রিয়ায় তাকে আনা যায়। কিন্তু ভারত থেকে এখনও কোনো ইতিবাচক সাড়া আসেনি। আমরা অপেক্ষায় আছি। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা অনুধাবনে ভারত সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। গত এক বছরের সম্পর্ক উন্নয়নে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি দিল্লি। এই নাজুক পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ভারতকেই এগিয়ে আসতে হবে বলে মনে করছেন তারা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক সাহাব এনাম খান বলেন, এটি ভারতের পররাষ্ট্রনীতির দুর্বলতাই প্রকাশ করে। কোনো দেশের সরকার যখন তখন পরিবর্তিত হতে পারে, সেই পরিবর্তনকে স্বীকৃতি দেওয়া প্রতিবেশী দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে জায়গায় বিজেপি সরকারের যথেষ্ট দুর্বলতা রয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও সম্পর্ক উন্নয়নে প্রয়োজনীয় সহযোগিতা করা রয়েছে। সাবেক কূটনীতিক হুমায়ুন কবির বলেন, আগামী সময় তরুণ প্রজন্মের প্রত্যাশা পূরণের সময়। এই কাজ সহজ নয়, এটি একটি বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের আরও সৃজনশীল হতে হবে, সুশাসনের ভিত্তিতে দেশ পরিচালনা করতে হবে, পাশাপাশি আমাদের অংশীদারদের সঙ্গে যৌথভাবে এগিয়ে যেতে হবে। তরুণদের হাত ধরে যে নতুন বাংলাদেশের সূচনা, তার আবেগ ও চেতনার প্রতি দিল্লিকে শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছেন এই বিশ্লেষকরা।
সন্তানের মৃত্যুকে কেন্দ্র করে জুলাই শহীদ পরিচয় অর্থ সংগ্রহ ও আত্মসাতের অভিযোগ তুলে এক বাবার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে চাটখিল উপজেলার শিক্ষার্থীরা। বুধবার বিকেলে জেলা প্রশাসকের কাছে লিখিত আবেদন জমা দেন তারা। এর আগে গত সাতই মার্চ সাতাইশে মার্চ চাটখিল থানায় শিক্ষার্থীরা দাবি করেন, লুট করা অস্ত্র ব্যবহার করে আত্মঘাতী হওয়া ইমতিয়াজের নামে থাকা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গেজেট বাতিল করা হোক। আবেদনে শিক্ষার্থীরা উল্লেখ করেন, ইমতিয়াজ হোসেন একজন কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যান ছিলেন। গত পাঁচই আগস্ট সরকার পতনের গুজব ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে তিনি চাটখিল থানায় অনধিকার প্রবেশ করে অস্ত্র লুট করেন। লুট করা অস্ত্র কোমরে রেখে পালানোর সময় দুর্ঘটনাবশত নিজেই গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যু ঘটে। তারা আরও বলেন, ইমতিয়াজের আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্টতার কোনো সুস্পষ্ট প্রমাণ, ছবি বা ভিডিও এখন পর্যন্ত কোথাও পাওয়া যায়নি। এমনকি আন্দোলনের সময় তার উপস্থিতি সম্পর্কেও কোনো নির্ভরযোগ্য তথ্য নেই। শিক্ষার্থীরা অভিযোগ করেন, ইমতিয়াজের বাবা হাবিবুর রহমান ছেলের মৃত্যুকে জুলাই শহীদ পরিচয় বিভিন্ন স্থানে প্রচার করে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন এবং সেই সূত্রে অর্থ সংগ্রহ করে তা আত্মসাৎ করেছেন। এছাড়া জুলাই অভ্যুত্থানের প্রকৃত যোদ্ধাদের মামলায় জড়ানো আর্থিক লেনদেনের মাধ্যমে মামলা ব্যবস্থার অপব্যবহারের সঙ্গেও তিনি যুক্ত, এমন অভিযোগ রয়েছে। তারা আবেদনপত্রে দাবি করেন, হাবিবুর রহমান কোনো সরকারি বা বেসরকারি উৎস যেমন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে, জুলাই স্মৃতি ফাউন্ডেশন কিংবা অন্য কোনো তহবিল থেকে যদি কোনোভাবে অর্থ গ্রহণ করে থাকেন এবং তা যদি অপব্যবহার বা আত্মসাতের প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। আবেদনে স্বাক্ষরকারী নোয়াখালী সরকারি কলেজের চতুর্থ বর্ষের শিক্ষার্থী রফিকুল ইসলাম রনি ঢাকা পোস্টকে বলেন, ইমতিয়াজের মৃত্যুকে শহীদ বানিয়ে তার বাবা হাবিবুর রহমান গেজেট ভুক্তির মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা আদায় করেছেন। মামলার ভয় দেখিয়ে রাজনৈতিক সুবিধা আদায় সহ সত্তর থেকে আশি লাখ টাকা ও জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আরও আঠারো লাখ টাকা আত্মসাৎ করেছেন। তার বাবার জুলাই বাণিজ্য নিয়ে আমরা জেলা প্রশাসকের কাছে অভিযোগ করলে উল্টো আমাদের বিরুদ্ধে দশ লাখ টাকার চাঁদাবাজির মিথ্যা অভিযোগ তোলা হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং প্রয়োজনে আইনি পদক্ষেপ নেব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।